এবছরের প্রথম বৃষ্টি, গুড়ি গুড়ি শিল পড়ছে, কিন্তু শিলগুলো চোখে দেখতে পাচ্ছি না। যখনই ভিডিওটা করতে এসছি আর ঘুরুম গারুম ঘুরুম গারুম করে এমন জোর জোর আকাশ দেখছে। ওরে বাবা রে, বাবা, যখনই ভিডিও করতে আসি তখনই ঘুরুম গারুম শুরু করেছে। শিলগুলো একটাও চোখে পড়ছে না, এদিকে ঠাবুস ঠুবুস পড়ছে, গুড়ি গাড়ি গুড়ি গাড়ি। শিলাবৃষ্টি হচ্ছে, এবছরের প্রথম বৃষ্টি শিলাবৃষ্টি। দেখো ঢাবুস ঢুবুস পড়ছে, অথচ আমার এখানে পড়ছে না। এই দেখো একটা, বাবারে, আবার বিদ্যুৎ চমকাবে। পান্তা ভাতের এই রেসিপিটি খেতে দারুণ লাগে, আর ভাতটা যদি গলে যায় তো সেই ক্ষেত্রে তো আরও মজাদার খাবার। তো এই খাবারটা কারা কারা ভালোবাসো, যারা যারা ভালোবাসো তারা তারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখতে চলে আসো। এই ভিডিওটা কিন্তু সবাই দেখাতে পারবে না, পান্তা ভাত দিয়ে এই জিনিসটা সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এই দেখো কালকের কতগুলো এক থালা পান্তা ভাত রয়ে গেছে। আর এই যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য। আর দেখো আমার কতগুলো ডাল রয়েছে, বাসি তরকারি রয়েছে। এই তরকারিগুলো ফেলে দেব না, ফেলে না দিয়ে আমি আজকে এই তরকারিগুলো দিয়ে একটা নতুন আইটেম বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাগুলো ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে ভালো করে ভেজে একটু লাল লাল করে ভেজে তারপরে আমি পান্তা ভাতগুলো থেকে জলগুলো চিপড়ে চিপড়ে এখানে দিয়ে দেব। তো বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি কি পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যারা পান্তা ভাত ফেলে দাও এরপরের থেকে আর নিশ্চয়ই ফেলে দেবে না এই ভিডিওটা দেখার পর। এইভাবে করে খাও, জিনিস নষ্ট করো না। চালের খুব দাম, তাই ভাত ফেলতে খুব গায়ে লাগে। এইভাবে করে খেলে খেতেও দারুণ লাগবে আর পান্তা ভাতেও মনে হবে না। আর যারা চ্যানেলটিতে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ভাতের জলগুলো চিপড়ে আমি দিয়ে দিলাম। এবার এখানে ভাতগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আমি একটু লবণটা বেশি খাই, তাই একটু বেশি লবণ দিলাম। আমাকে আমার বাড়ির লোকেরা বলে আমি নাকি গরুর মতো লবণ খাই, কিন্তু লবণটা বেশি খাওয়া ভালো না প্রেশারের জন্য। তো এই যে আমি এবার এক এক করে বাসি ডাল তরকারিগুলো সব দিয়ে দেবো। দেখেছো কতগুলো তরকারি রয়ে গেছে, এগুলো সব ফেলে দিলে গায়ে লাগবে, সেই জন্য আমি একটা নতুন আইটেম করে খেতেও খুব দারুণ লাগে, তোমাদের সাথে শেয়ার করছি রেসিপিটা, তোমরাও করে খাও এভাবে, দারুণ লাগবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে একদম ভালো করে। তো আমি যে আলুগুলো শক্ত শক্ত রয়েছে গোটা গোটা, সেগুলোকে একটু ডালের কাঁটা দিয়ে ভালো করে ভেঙে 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 একদম খিচুড়ির মতো করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। দেখো সবগুলোকে আমি ভেঙে দিয়েছি, একদম মানে পুরো খিচুড়িই হয়ে গেছে। আর এই জলটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো এবার আমি দিয়ে দেবো হাফ লেবু। লেবুটা দিলে একটু টক টক ভাব লাগবে, খেতে আরও দারুণ লাগবে, স্বাদটা বেড়ে যায়। আর আমার কাছে এখন ধনে পাতাটা নেই, ধনে পাতা দিয়ে দিলে আর একটু ভালো লাগবে। ধনে পাতা থাকলে আমি অবশ্যই ধনে পাতাটা দিতাম, ধনে পাতাটা ঘরে নেই তাই আমি ধনে পাতাটা দিতে পারলাম না। তো দেখো এই যে পুরো একদম রেডি, জলটা শুকিয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে। এই দেখো আমি থালার মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম খেতে এটা দারুণ লাগবে। তো একদম একদম খিচুড়ি কাকে বলে, একদম ভালো। তলা দিয়ে আবার একটু লেগেও গেছে দেখো। তো ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো, যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটা শেয়ার করে দিও। তো এইভাবে আর পচা পান্তা ভাত ফেলে দিও না, ডাল তরকারি থাকলে এইভাবে তোমরা করে খাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।